বনি ইসরায়েলের প্রথম আয়াতে ইরশাদ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, পাক পবিত্র সেই সত্তা, সেই সত্তার পবিত্রতা ঘোষণা করি, তসবিহ করি, মহিমা পেশ করি। আল্লাযী আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে রাতারাতি ভ্রমণ করিয়েছেন বা নিয়ে গেছেন, নৈশ ভ্রমণ। এজন্য ইসরাকে বলা হয় নৈশ ভ্রমণ। রাতারাতি সফর করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন তার বান্দাকে, লাইলান মানে রাতারাতি। কোথা থেকে? মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত। মসজিদে হারাম মক্কাতুল মোকাররমাই, মসজিদে আকসা হচ্ছে ফিলিস্তিনে, প্যালেস্টাইনে। মসজিদে হারামে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নাকি উম্মে হানির বাড়িতে ছিলেন, বিভিন্ন রেওয়ায়ত রয়েছে, কিন্তু সবগুলি সমান্য হচ্ছে যে ঘুমিয়েছিলেন উম্মে হানির বাড়িতে রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো বোন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতে বয়স অনেক বড়, আলী রাদিয়াল্লাহু তাআলা আপন বোন, তার বাড়িতে ছিলেন। আর সেখান থেকে ফেরেশতারা উঠিয়ে নিয়ে আসলেন, আর উঠিয়ে নিয়ে আসার পরে তারপরে মসজিদে হারামে নিয়ে আসলেন, আর সেখান থেকে নিয়ে গেছেন। এই জন্য মসজিদে হারাম বলা হয়েছে। আর এমনিতে মসজিদে হারাম মানে শুধু মসজিদ নয়, মসজিদে হারাম মানে হারামের এরিয়া পর্যন্ত যতগুলি এলাকা আছে চারিদিকে সবগুলিকে মসজিদে হারাম বা হারাম বলা হচ্ছে, আজকেও হারাম বলা হচ্ছে। এই জন্য ওলামারা বলেছেন কেউ যদি মক্কাতুল মোকাররমায় হারামের ভিতরে, মসজিদে হারামে নয়, হারামের ভিতরে যে কোনো জায়গায়, মসজিদে হোক, বাড়িতে হোক, হোটেলে হোক, যে কোনো জায়গায় সালাত আদায় করে তাহলে এক লক্ষের সওয়াব পাবে, এক লক্ষের সওয়াব পাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে হারাম বলেছেন, অথচ নবী স্যার মসজিদে হারামে ছিলেন না, বরং কোথায় ছিলেন? উম্মে হানির বাড়িতে ছিলেন। সেই জন্য এছাড়া আরও বেশ কিছু দলিল পেশ করেছেন। এটাই বেশি শক্তিশালী মত। তবে আরেকটি মত হচ্ছে না, এক লক্ষ সওয়াব পেতে হলে মসজিদে হারামের জামাতে পড়তে হবে, দ্বিতীয় মত এটা। শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ প্রাধান্য দিয়েছেন অনেক গবেষক ওলামারা, যে প্রথম যে মতটি বললাম যে মসজিদে হারাম বলতে হুদুদে হারাম, হারামের সীমানার ভিতরে যে কোনো জায়গায় আপনি সালাত আদায় করেন, যে কোনো মসজিদে আপনি সালাত আদায় করেন, হ্যাঁ আপনি এক লক্ষের সওয়াব পাবেন। তবে মসজিদ হারামের আরও অতিরিক্ত ফজিলত রয়েছে, বড় জামাত, হ্যাঁ মুবারক জায়গা ইত্যাদি। আল্লাহ বলছেন আল্লাযী বারাকনা হাওলাহু, যার চারপাশে আমি বরকত নিহিত রেখেছি। কার চারপাশে? মসজিদ আকসা। কারণ মসজিদ আকসা তার সাথে বর্ণনা করা হয়েছে। মসজিদে হারামে তো বরকত আছেই বা তার চারপাশে, মক্কায়, কিন্তু এখানে মসজিদে আকসা প্যালেস্টাইনের কথা বলা হচ্ছে, যেখানে আল্লাহ বরকত রেখেছেন। লেনরিয়াহু মিন আয়াতেনা, কেন আমি এই নৈশ ভ্রমণ করিয়েছিলাম? যাতে করে আমার নিদর্শনাবলী তাকে দেখাই। নিদর্শনাবলী আয়াত হচ্ছে দুই রকম, এক হচ্ছে শরঈ আয়াত, বিধানগত আয়াত, সেগুলি কোরআনে কারিমের আয়াত, এই জন্য কোরআনের আয়াতগুলিকে আয়াত বলা হয়। আর একটি হচ্ছে সৃষ্টিগত আয়াত, মানে আল্লাহর যেসব সৃষ্টি দেখে স্রষ্টাকে, আল্লাহকে চেনা যায়, জানা যায় আল্লাহ সম্পর্কে। এই জন্য আল্লাহর মখলুকাত সৃষ্টি সবগুলি আল্লাহর নিদর্শন, মানে আল্লাহকে জানার চেনার উপায়। যেমন এই বোতলটা যখন দেখছেন পানির, তখন আপনি এর মাধ্যমে, এটা একটা প্রোডাক্ট, তাই না, এটার মাধ্যমে জানছেন যে এর একটা ফ্যাক্টরি আছে, যার একজন মালিক আছে, তাই না, আর সেই কারখানাতে তৈরি হয়েছে ইত্যাদি, জানছেন না? অবশ্যই জানছেন। ঠিক তেমনি আল্লাহর যে কোনো সৃষ্টি দেখলেই, যখন দেখছেন এগুলো আল্লাহর সৃষ্টি সৃষ্টি তাহলে অবশ্যই এগুলিকে সৃষ্টি কর্নেওয়ালা আছেন, তিনি হচ্ছেন খালেক, তিনি রব। এটা মানুষের শরীরেও আছে আর মানুষের দিগন্তেও আছে, শরীরের বাইরেও আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে চেনার জন্য নিজের শরীরকেও দেখতে বলেছেন। শরীরে যেসব অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে এগুলো নিয়ে গবেষণা করে আল্লাহকে চেনা যায়। আল্লাহর যে যন্ত্রপাতি, সুবহানাল্লাহ, ষাট বছর, সত্তর বছর, আশি বছর চলতেই আছে। অথচ মানুষের তৈরি করা যন্ত্রপাতি যন্ত্রপাতি হইলে কত যে খারাপ হইতো, আর কত যে পার্টস বদলাইতে হইতো, আর কোন সময় গিয়ে অকেজোই হয়ে গেল, কিন্তু চলতেই আছে। আশি নব্বই একশো বছর অনেকে চলতে আছে, কারো মাঝে মধ্যে খারাপ হচ্ছে, সামান্য কিছু হইতো। আর দিগন্তে চারিদিকে যত সৃষ্টি রয়েছে এগুলিকে দেখে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, উটকে দেখে, পাহাড়কে দেখে, জমিনকে দেখে, আসমানকে দেখে, সানুরিহিম আয়াতিনা ফিল আফাক ওয়া ফি আনফুসিহিম, তাদেরকে আমার নিদর্শনাবলী আমি দেখাবো ফিল আফাক, দিগন্তে চারিদিকে, চারিদিক দেখলেই সুবহানাল্লাহ, বিভিন্ন দেশ, বিভিন্ন দেশের দৃশ্য, এগুলি দেখলে সুবহানাল্লাহ, এগুলি মানুষের ক্ষমতার বাইরে যেভাবে করতে পারে। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। তো আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে গেছেন অনেক কিছু দেখাবার জন্য, এমন কিছু যেগুলো আমরা দেখিনি আর আমাদের পক্ষে দেখা সম্ভব নয়। হ্যাঁ, আসমানি সফরে যেসব বিষয়গুলি দেখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মেরাজের ঘটনা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত করা হয়েছে। আর কোনো কিছু দিয়ে সম্মানিত করা হলে তাকে কারামা বলা হয়, কিন্তু নবী রসুলগণকে কোনো অসাধারণ অলৌকিক বিষয় দিয়ে যদি আল্লাহ সম্মানিত করেন, সেটির নাম হচ্ছে মুজিজা। সেটির নাম হচ্ছে মুজিজা। কারামত চাইতে অনেক অনেক গুণে উৎকৃষ্ট। জি।